অসহ্য বাতের ব্যথায় ভুগছেন, জেনে নিন উপশমের উপায়। মা ফিজিওথেরাপি অ্যান্ড হোম সার্ভিস, এখান থেকে আমি ঘটনাটি কালেক্ট করেছি। এখানে বিশদ বর্ণনা দেয়া আছে। আমরা জানি যাদের বাতের ব্যথা আছে কি ভয়ানক সে ব্যথা, ব্যথার উপশমের ওষুধ খেয়েও কাজ হয় না, সেরকম ব্যথা অনেকের থাকে, তার মধ্যে আমি আছি। সেই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করার চেষ্টা করছি। এখানে পুরো এটা দেখলে তোমরা বিস্তারিত জানতে পারবে। তাহলে চলো আমরা এখানে কি বলতে চেয়েছেন মা ফিজিওথেরাপি অ্যান্ড হোম সার্ভিস আমরা একটু জেনে নেই। বাত আমাদের দেশের অনেক মানুষের একটা সাধারণ সমস্যা। আমাদের শরীরের রক্তের সঙ্গে ইউরিক অ্যাসিড নামে এক প্রকার উপাদান থাকে, যার মাত্রা বেড়ে গেলে বিভিন্ন অস্থিসন্ধি বা জয়েন্টে প্রদাহ হয়। একে গাউট বা গেটে বাত বলা হয়। অর্থাৎ এই যে এখানে বলছে ইউরিক অ্যাসিড, এটা যখন আমাদের শরীরে একটা একটা পদার্থ, এটা যখন আমাদের শরীরে বেড়ে যায় তখনই আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে যে অস্থিসন্ধি, জয়েন্টে প্রদাহ মানে ব্যথা হয়, একে গাউট বা গেটে বাত বলা হয়। রিওমে রিওমাইটেড আর্থ্রাইটিস শরীরের যে কোনো অস্থিসন্ধিকে, বিশেষ করে বৃদ্ধাঙ্গুলির অস্থিসন্ধি যা হাঁটার সময় ভাঁজ হয়ে যায়, গেটে বাত বেশি হয়। এর ফলে অস্থিসন্ধিতে হঠাৎ করে তীব্র ব্যথা হয়ে থাকে ও ব্যথার জায়গা লাল ও স্পর্শকাতর হয়ে পড়ে। রিওমেটিক আর্থ্রাইটিস এটা যে কি কঠিন, এটা যার আছে সে বুঝে, মানে কি কঠিন ব্যথা হয়, কোনো ওষুধেও কাজ করতে চায় না। যাই হোক, আমি এবার আসি চিকিৎসকদের মতে জেনেটিক কারণে ফুলে যাওয়া, কারো শরীরে ইউরিক অ্যাসিডের উৎপাদন বেশি হলে, কিডনি ফেলর বা ত্রুটিযুক্ত রেচনের জন্য রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। দীর্ঘদিন লিউকেমিয়ায় ভুগলে হাই হাইপার থাইরয়েডিজম অর্থাৎ মানে থাইরয়েডের সমস্যা থাকলে, হাইপো কারো হাইপো কারো হাইপার, হরমোন বেশি থাকলেও এ রোগ হতে পারে, মানে হাইপার যাদের আছে তাদের এ রোগ হতে পারে। এছাড়া ডাইইউরেটিক ও পাইরাজিনামাইড ওষুধ দীর্ঘদিন সেবন, মদ্যপানের অভ্যাস, লেড পয়জনিং ও গ্লুকোজ ছয় মানে ফসফেটের অভাব থাকলেও এ রোগ দেখা দেয়। বাত হলে পায়ের বৃদ্ধাঙ্গুলের গোড়া ফুলে লাল হয়ে যায়, পায়ের পাতায় হাঁটুতে ব্যথা হয়, পা বা পায়ের পাতা ফুলে যায়, গোড়ালি ও কবজি ব্যথা, পায়ে গিরা ও মাংস বেশি ফুলে যায়। একটু বয়স হলে আমাদের চারপাশে অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। এ রোগ হলে কর্মক্ষমতা হ্রাস পায়। এছাড়া ডাই ডাইইউরেটিক ও পাইরোজিনামাইড ওষুধ দীর্ঘদিন সেবন করলে, মদ্যপানের অভ্যাস থাকলে, লেড পয়জনিং ও গ্লুকোজ ছয় ফসফেটের অভাব থাকলে এই রোগ দেখা দেয়। বাত হলে পায়ের বৃদ্ধাঙ্গুলের গোড়া ফুলে গিয়ে লাল হয়ে যায়, পায়ের পাতা হাঁটুতে ব্যথা হয় বা পা বা পায়ের পাতা ফুলে যায়, গোড়ালি ও কবজি ব্যথা, পায়ে গিরা ও মাংসপেশি ফুলে যায়। একটু বয়স হলে আমাদের চারপাশে অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। এই রোগ হলে কর্মক্ষমতা হ্রাস পায়, অথচ কয়েকটি কাজ অনুসরণ করলে, কয়েকটি সহজ উপায় অনুসরণ করলে রাত বাতের ব্যথা থেকে মুক্ত থাকা যায়। নিচে সেই উপায়গুলো আলোচনা করা হলো। ব্যথার জায়গায় দশ থেকে পনেরো মিনিট গরম বা ঠান্ডা পানি ভাপ দিন, এতে আরাম পাওয়া যায়। অনেকক্ষণ অনেকক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে বা বসে থাকবেন না। মোড়া অথবা নিচু জায়গায় বসা যাবে না, এটা তো আমি করতেই পারি না, মানে বসতে গেলে আর উঠতে পারি না। মোড়া বা নিচু জায়গায় বসা যাবে না এবং বেশিক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকা যাবে না। আর মেরুদণ্ড ঘাড় নিচু করে কোনো কাজ করা যাবে না। বিছানায় শোয়া ওঠার সময় যে কোনো একদিকে কাত হয়ে হাতের উপর ভর দিয়ে মানে শোবেন এবং উঠবেন। পীড়া, এই যেখানে যে কথাটা আমি এতক্ষণ বলছিলাম, পিঁড়ি বা মোড়া বা ফ্লোরে বসবেন না, সবসময় চেয়ারে মেরুদণ্ড সোজা করে বসবেন। নরম ফোম বা জাজিমে শোয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। আপনার জন্য উঁচু, শক্ত ও সমান বিছানাই ভালো। ভারী ওজন বা বোঝা বহন এড়িয়ে চলতে হবে। এগুলো কোনোটাই মেনে চলতে পারি না, আসলে জীবনটা তো এত সহজ না। মানে ভারী জিনিস টানতে নিষেধ আমার ডাক্তারও করে দিয়েছেন, কিন্তু কিছু করার নেই তো। ভারী ওজন বা বোঝা এড়িয়ে চলতে হবে। নিয়মিত ওজন বা বোঝা বহন এড়িয়ে চলতে হবে। নিয়মিত ফিজিওথেরাপি ও ব্যায়াম করতে পারেন, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে। হাই হিল জুতা না পরে বরং নরম জুতা পরার অভ্যাস গড়ে তুলুন। উঁচু কমোড মানে হাই কমোড ব্যবহার করুন, এখন তো সবার পাশে হাই কমোড আছে। নিচু টয়লেট ব্যবহার করে ব্যথা বেড়ে যেতে পারে। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। পেট ভরে না খেয়ে বরং অল্প অল্প করে বারবার খাবেন। যে কোনো ফিজিওথেরাপি পরামর্শ নিতে যোগাযোগ করুন। এই যে যেখানে যেটা আমি কালেক্ট করেছি যেখান থেকে এই ঠিকানায় বলছে, যে কোনো ফিজিওথেরাপি পরামর্শ নিতে যোগাযোগ করুন এই ঠিকানায়, মা physiotherapy and home centre, Manipur Bazar, Gazipur Sadar, Gazipur. এটা হলো বাংলাদেশের একটা পেজ, সেখান থেকে আমি সংগ্রহ করেছি যাতে তোমরা উপকার পেতে পারো। তারপরে এটা আরও বিস্তারিত আলোচনা আছে, সেদিকেও আমি যাচ্ছি। এবার আরও বিশদ আলোচনা যাচ্ছি এই জন্য যাতে সবাই উপকৃত হতে পারো, যারা এই ব্যথা, ভীষণ রকম যন্ত্রণাদায়ক ব্যথা মুক্ত জীবন যাপন করো। এখানে আরও কিছু নিয়ম মেনে চলতে বলেছে। এক নম্বরে আছে প্রচুর পানি পান করতে হবে, শরীর আর্দ্র রাখা জরুরি। দিনে অন্তত দুই পয়েন্ট ফাইভ থেকে তিন লিটার পানি পান করতে হবে, অর্থাৎ মিনিমাম তিন কেজি পানি পান করতে বলা হয়েছে। দুই নম্বর, ভিটামিন সি ও বেরি জাতীয় ফল খেতে হবে। লেবু, আমলকি, ব্লুবেরি, স্ট্রবেরি ইত্যাদি ফল খেতে হবে নিয়মিত। এগুলোর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ইউরিক অ্যাসিড কমাতে কমাতে সাহায্য করে। এ কথাটা তোমাদের সুবিধার জন্য আমি আরও একবার বলে নিচ্ছি। ভিটামিন সি ও বেরি জাতীয় ফল খেতে হবে ব্যথা কমানোর জন্য। লেবু, আমলকি, ব্লুবেরি, স্ট্রবেরি ইত্যাদি ফল খেতে হবে নিয়মিত। এগুলোর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। তিন নম্বর, কফি ও অ্যালকোহল এড়িয়ে চলুন। ক্লান্তি কাটাতে অনেকেই বারবার কফির দিকে হাত বাড়ান, কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে গেলে তা খাওয়ার অভ্যাস কমাতে হবে। একই সঙ্গে মদ্যপান পুরোপুরি বাদ দিতে হবে। চার নম্বর, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। বাড়তি ওজন ইউরিক অ্যাসিডকে আরও বাড়িয়ে তোলে, তাই নিয়মিত ব্যায়াম ও হালকা সুষম খাবার খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। বিশেষজ্ঞরা বলেছেন, ইউরিক অ্যাসিড একবার বেড়ে গেলে তা নিয়ন্ত্রণে আনার আনাই একমাত্র উপায়। নিয়ম মেনে জীবনযাপন ও ওষুধ খাদ্যাভ্যাসের মাধ্যমে এই সমস্যা অনেকেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ছোট ভুল ও বড় বিপদ ডেকে আনতেই পারে, তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন। এবার আসি ইউরিক অ্যাসিড বাড়লে শরীরের যেসব রোগের ঝুঁকি থাকে। বর্তমান সময় ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছেন বিশ্ব জুড়ে প্রায় চার কোটিরও বেশি মানুষ। এই সময় এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে শুধু গাঁটের ব্যথাই নয়, মানে গিট্টুর ব্যথাই নয়, শরীরে বাসা বাঁধতে পারে আরও একটি একাধিক জটিল রোগ। কেবল ওষুধ খেলেই হবে না, প্রতিদিনের খাদ্যাভ্যাসও আনতে হবে পরিবর্তন। চলুন দেখি দেখিনি কি কি সমস্যা দেখা দিতে পারে ইউরিক অ্যাসিড যখন বেড়ে যায়, মানে সব সময় থাকে আর কি। গেটে বাত বা arthritis. American National Institute of Arthritis and muscu musculoskeletal musculoskeletal American National Institute of Arthritis and Musculoskeletal ডিজিজের তথ্য অনুযায়ী শরীরে ইউরিক অ্যাসিড জমতে থাকলে শুরু হয় গাঁটের ব্যথা ও অস্থিসন্ধিতে প্রদাহ, ফুলে ওঠে গাঁট, দেখা দেয় তীব্র যন্ত্রণা, কিডনিতে পাথর। ইউরিক অ্যাসিডের মাত্রা অতিরিক্ত হলে তা তা থেকে কিডনি পাথর তৈরি হতে পারে, প্রস্রাবে জ্বালা, রক্ত আসা, তলপেটে ব্যথা হতে পারে, এমনকি কিডনির কার্যকারিতা হ্রাস পেতে পারে। উচ্চ রক্তচাপ, ইউরিক অ্যাসিড বেড়ে গেলে রক্তনালীতে ক্ষতি হতে পারে, যার ফলে দেখা দেয় হাইপো হাইপার টেনশন বা উচ্চ উচ্চ রক্তচাপ, যেটাকে আমরা হাই প্রেশার বলি। এটি সময়মতো নিয়ন্ত্রণে না আনলে কিডনি অকেজো হয়ে যেতে পারে, আল্লাহ মাফ করো। টাইপ টু, শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়লেই ইনসুলিন হরমোনের ক্ষরণের সমস্যা দেখা দেয়। এর ফলে টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকটা বেড়ে যায়। ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে রাখবেন কিভাবে? ওই যে প্রথমে বললাম, যে মাঝখানে বললাম প্রচুর পানি, সেগুলো বলা হয়ে গেছে। আশা করি তোমরা পুরো পুরোটা এই কথাগুলো শুনবে এবং যারা এই সমস্যায় ভুগছো তাদের অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone. আমিন আমিন সুম্মা আমিন।